ভক্তি আর ভালোবাসার টানে আজ আমির ভান্ডার দরবার শরীফে নেমেছে আশেকানদের উপচে গড়া ভিড়। আজ জানুয়ারির সাত তারিখ শাহ সুফি সৈয়দ আমির জামান শাহ আমির ভান্ডারে কেবলা কাবার এর পবিত্র রওজা গোসল শরীফ। সকাল থেকেই দরবার শরীফের পবিত্র পরিবেশ শুরু হয় খতমে শরীফ ও দরুদ সালামের আমল। মহান আল্লাহর দরবারে শুকরিয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে দরুদ পাঠের মাধ্যমে এক আধ্যাত্মিক আবহাওয়া সৃষ্টি হয়। প্রিয় মুর্শিদের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে দেখা যায় এক অন্যরকম দৃশ্য। দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্ত নিজেদের সাধ্যমতো নজরানা ও হাদিয়া নিয়ে হাজির হয়েছে।
কেউ দিচ্ছে ফুল,
আর কেউ কেউ দিচ্ছে বা অন্য উপহার। ভক্তি ভরে এই হাদিয়া পেশ করার মাধ্যমে তারা যেন খুঁজে পাচ্ছেন পরম প্রশান্তি। এরপর অত্যন্ত মর্যাদার সাথে আমির ভান্ডার দরবার শরীফের আওলাদে পাকগণ সারিবদ্ধভাবে রওজা শরীফ অভিমুখে যাত্রা করেন। তাদের হাতে থাকা সুগন্ধি পুষ্পমালাগুলো যেন ভক্তদের ভক্তির সুবাস ছড়িয়ে দিচ্ছিল পুরো দরবার প্রাঙ্গণে। রওজা গোসল শরীফকে কেন্দ্র করে আমির ভান্ডার দরবার শরীফে প্রতিটি মঞ্জিলে মঞ্জিলে আয়োজন করা হয় বিশেষ সামা মাহফিল ও জিকিরের। জিকিরের ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে আকাশ বাতাস, যা উপস্থিত আশেকদের হৃদয়ে এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। পবিত্র গোসল শরীফ ও তাওয়াফ শেষে শুরু হয় আখেরি মোনাজাত। দুহাত তুলে মহান রবের কাছে গুনাহ মাফ ও বিশ্ব শান্তি কামনায় কান্নায় ভেঙে পড়েন উপস্থিত হাজারো মানুষ। আজকের এই মাহেন্দ্রক্ষণ মূলত আগামী পনেরোই জানুয়ারি অর্থাৎ পহেলা মাঘের মহাপবিত্র উরুস শরীফের শুভ সূচনা। এই মহান মিলন মেলায় অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন।